প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব k2cal tablet নিয়ে। k2cal tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। k2cal ট্যাবলেটের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। k2cal ট্যাবলেটের পরিচয়। প্রতিটি k2cal ট্যাবলেটে সক্রিয় উপাদান আছে লাল শেওলা থেকে আহরিত ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি বা কোলেক্যালসিফেরল এক হাজার আইইউ, মেনাকুইনন সেভেন বা ভিটামিন কে টু পঁয়তাল্লিশ মাইক্রোগ্রাম। k2cal ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম radiant nutraceuticals. Menaquinone seven অর্থাৎ ভিটামিন কে রক্তে উপস্থিত ক্যালসিয়ামকে রক্তনালী থেকে পরিবহন করে হাড়ে জমা করার কাজে একটি শক্তিশালী কোফ্যাক্টর হিসেবে কাজ করে। লাল শেওলা থেকে আহরিত ক্যালসিয়াম মানুষের শরীরে অতি সহজে শোষিত হয়। ভিটামিন ডি থ্রি পরিপাকতন্ত্রে ক্যালসিয়ামের শোষণে সহায়তা করে এবং শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। k2cal ট্যাবলেটের কাজ। k2cal ট্যাবলেটটি ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এবং ভিটামিন কে টু এর অভাবের চিকিৎসায় এবং প্রতিরোধের জন্য নির্দেশিত হয়। এছাড়াও অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, ভঙ্গুর হয়ে যাওয়ার চিকিৎসায় k2cal ট্যাবলেটটি ব্যবহৃত হয়। আর্থ্রাইটিস বা এক বা একাধিক জয়েন্টের প্রদাহের চিকিৎসায় k2cal ট্যাবলেটটি ব্যবহৃত হয়। অস্টিওম্যালাসিয়া বা হাড় নরম হয়ে যাওয়ার চিকিৎসায় k2cal ট্যাবলেটটি ব্যবহৃত হয়। টেটানি বা মাংসপেশিতে যন্ত্রণাদায়ক খিঁচুনির চিকিৎসায় k2cal ট্যাবলেটটি ব্যবহৃত হয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে k2cal ট্যাবলেটটি ব্যবহৃত হয়। সঠিক খাবারের পাশাপাশি k2cal ট্যাবলেটটি গ্রহণে হাড় ও দাঁতের সঠিক গঠন ও সুস্থতা বজায় থাকে। k2cal ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। k2cal ট্যাবলেটটি মুখে একটি করে ট্যাবলেট প্রতিদিন এক থেকে দুইবার খাবার খাওয়ার পর বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। নির্দেশিত মাত্রায় k2cal tablet শরীরের জন্য সহনশীল, তবে কারো কারো ক্ষেত্রে কদাচিৎ পেট ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। k2cal ট্যাবলেটটি গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। k2cal ট্যাবলেটটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। k2cal ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।